তো ওয়াকফ বোর্ডের জন্য একটা আলাদা কোর্ট আছে, তার জন্য আলাদা উকিল আছে, বিচার ব্যবস্থা আছে। হঠাৎ করে এই সরকারের মনে হলো যে না, আরো বেশি বেশি করে মুসলমানদের জন্য মায়া দেখাবো। কি করব না তো আইনটা শুনে নেন যে আইন ছিল কি, চারটা জিনিস বলে আমি, এই জয়নাল, মফিজুল, আইনাল, মুশাররফ, তুই বেঁচে ছিলি, তোর চোখ ছিল, কান ছিল, রক্ত ছিল, দেহ সব কিছু ছিল, তারপরেও নিজে তো ইসলামী শরিয়াতের কোনো কিছু মানতে পারিসনি। আরে আমাকে কিছু বলেছিল, তুই প্রতিবাদ করিসনি, তখন কি আপনি বলবেন যে না হ্যাঁ টাইম ছিল না, আমি শুনিনি? শুনলে অবশ্যই একদম যাইতুম না। আপনারা অনেকেই বলবেন বর্তমান দেশের পরিস্থিতি বললে বলবে ইউপিতে হয়েছে, এগুলো আমাদের দিকে নয়, গুজরাটে হচ্ছে, আমাদের দিকে নাই। কি কে বলছে নাই? এই কিছুদিন আগে আদিনা মসজিদে, আদিনা মসজিদে পূজা করার জন্য গেছে, ইউপি দেখে বসে আছেন আপনি। কখন ইউপি থেকে আসবে কেন্দ্রীয় সরকারের লোক তখন জাগবো, এখন কোনো ব্যাপার না, আমার দিকে এগুলো নাই, এই সব আমরা কি তোমরা সব আজ অব্দি কিছু আটকাতে পারেননি। আপনি, আমি, আমার বাপ, আমার দাদা কিছু আটকাতে পারেনি। স্বাধীনতার চুয়াত্তর বছর ধরে এই দেশের পতাকা তুলে না আমার বাপ পেরেছে, না আমার দাদা পেরেছে, না আমি পেরেছি। তাই আমার জাত কম, ব্রাদার, ইয়াং, তরুণ সবার কাছে পা ধরে বলতে এসছি, যেটা আমার বাপ পারেনি, যেটা আমার দাদু পারেনি, যেটা আমি পারিনি, যেন আমরা পারি। তাই এক হতে হবে। এক কাঠা জমি নিয়ে মারামারি করেন, জমির আল নিয়ে মারামারি করেন। এই বর্তমান দিনে আইন পাস হতে চলেছে, আইন বাকিটি বাদ দেন, তিন তালাক বিল আপনার বাপ পারেনি আটকাতে, মোবাইলে আধার কার্ড লাগাবো না পারেনি। ইসলামী শরিয়তকে বিভিন্ন রকম ভাবে বর্তমান সরকার সহ অনেক রকমের সরকার অনেক রকম ভাবে অত্যাচার করেছেন, আপনি দেখেছেন আর খৈনি কচলেছেন। তাই আপনাকে নতুন করে বুড়া বয়সে আলতা মাখাতে আসিনি, আপনাকে সজাগ করতে এসছি। আপনার স্ত্রী আমার সাথে লাইন মারবে, আমি আপনার স্ত্রীর সাথে লাইন মারবো, কিছুই করতে পারবেন না, এই দেশে আইন আছে। আমি বেটা চাংড়া বেটা এই এলাকার আনসারি পাড়ার মোজাহিদুলকে বিয়ে করে নিয়ে চলে যাবো, কিছু করার নাই। বেটা চাংড়া বেটা চাংড়াকে, বেটি চাংড়া বেটি চাংড়াকে বিয়া করতে পারবে। আইন এই করতে করতে আপনার কাছে কিছুই নাই। লাস্ট যেটা বেঁচে ছিল আপনার মসজিদ, আপনার কবরস্থান, আপনার বাপ যেখানে শুয়ে আছে ওই কবরটাকে জিসিপি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টেনে নাগর ব্রিজে ফেলে দিয়ে, এই তোর বাপের কবর, জিসিপি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টেনে নাগর ব্রিজে ফেলে দেবো, আর ওই তোমার বাপের কবরে পানের পিত আর টোটোর চাকা ঘুরাবো। ওয়াকাফ সম্পত্তির জন্য একটা আইন আছে। ওয়াকাফ মানে কি নিজেরাই জানি না অনেকেই। তাই আগে নিজেকে জানতে হবে যে ওয়াকাফ কি। শুধু মসজিদ, কবরস্থান, খানকা, দরগা, মাজার, মাদ্রাসা না, ওয়াকাফের জন্য একটা আইন আছে। হঠাৎ করে এই সরকার ওয়াকাফের জন্য একটা কোর্ট আছে। আমি যদি আপনার মেয়েকে নিয়ে পালিয়ে যাই তাহলে আপনি ভাটল ফাঁড়িতে গিয়ে কেস করবেন যে উকিল সাহেব আমার বেটিকে নিয়ে পালিয়ে গেছে, কিডন্যাপিং আর ধর্ষণের মামলা হবে। তো ঠিক তেমনই যদি মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা যত যা আছে কবরস্থান, এর একটু কেউ মাটি চুরি করে নেয়, কেউ যদি আল চেপে নেয়, কেউ যদি একটা বাল্ব চুরি করে নেয়, চেষ্টা করছি। এক, আগের দিনে আইন ছিল যে এই এলাকায় এই জায়গাটা এটা এটা মাদ্রাসা, এর মাদ্রাসার পাশে আনসারির লোকেরা ভাবলো যে এই পিছনটাতে কবরস্থান করব। তো এই জায়গাটা কার? না তো ভাটল হাটের শ্যামলের বাপের। তো শ্যামলের বাপের কাছে ভাটলের হাটে গিয়ে এই এলাকার আনসারি পাড়ার লোকগুলো বললো, কাকা তোমার বাপ আর আমার বাপ দীর্ঘদিন এখানে ওই একসাথে ব্যবসা ট্যাবসা করতো, তো আমরা মানুষ মরে গেলে যেখানে এখন কবর দিচ্ছি ওখানে বৃষ্টির দিন মাটি উঠে যায় না পানি উঠে যায়, তো যদি একটু দিতেন তাহলে আমরা কয়েকটা বাড়ি ছিলাম এখানে কবর দেব। ঠিক আছে যা। আগে শ্যামলের বাপ কবরস্থান, মাদ্রাসা, মসজিদের জায়গা, খানকা, দরগার জায়গাতে শ্যামলের বাপ জমি দিতে পারতো। মোদি বলছে এই বাট হিন্দু রাষ্ট্র করবো, ফের শ্যামলের বাপ এই আনসারি পাড়ার মুসলমানটিকে জায়গা দিতে যায়। বাট এই আইনে শ্যামলের বাপ আনসারি পাড়ার লোককে জমি দিতে পারবে না কবরস্থানের জন্য। ঠিক আছে থাক, আল্লাহ আমাদেরকে অনেক কিছু দিয়েছে, আমরা পানি ছেঁচা হলেও নিজের বাপকে কবর দিয়ে দেবো, এটা নিয়ে সমস্যা নয়। তো বলছে এই যে এটা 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 মাদ্রাসা, এই মাদ্রাসাতে দশজন কমিটিতে আছে, শ্যামলের বাপ জমি দিতে পারবে না, কিন্তু সরকার বলছে এই কমিটিতে দুটা শ্যামলের বাপ আর দীপঙ্করের বাপ মেম্বার হবে, শ্যামলের বাপ আর দীপঙ্করের বাপ মেম্বার হবে, এটা মেম্বার করতে হবে। তো এই বর্তমান দিনের টাটকা হিন্দু যেগুলো হয়েছে তারা বলছে যে আপনারা তো খুব বলেন যে হিন্দু মুসলমান এক, তো শ্যামলের বাপ আর দীপঙ্করের বাপ মসজিদ কমিটির মেম্বার হলে ক্ষতি কি আছে? আরে ভাই আপনাকে ক্লিয়ার করে দিই, নিঃসন্দেহে আল্লাহর কসম খেয়ে বলি।